সুপ্রভাত বন্ধুরা, popi kitchen ভ্লগের আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সরস্বতী পুজো, কালকের ব্লগ তো আপনারা দেখেছেন। কালকে অনেক রাত পর্যন্ত সবাই জেগে সব কিছু কাজকর্ম করেছে। আবার 5টা বাজে এখন, সবাই উঠে পড়েছি আমরা। তো ঠাকুরমশাই ঘন্টাখানেকের মধ্যে চলে আসবে, সব কিছু এক ঘন্টার মধ্যে জোগাড় করতে হবে। আজকে সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, জমজমাটি ব্লগ হবে। হ্যাঁ দেখুন, কাকিমাকে বললাম তুমি সব কেটে দাও, আর এদিকে সব কিছু ঠাকুরের বাসন নিয়ে আমি বসে পড়েছি, রান্না শুরু করবো এবার।
টুপি কই?
কার তোর টুপি ওপরে দুটো টুপি আছে যা। আর আজকে এই যে পরিও কিন্তু আমাদের সাথে সাথেই ঘুম থেকে উঠেছে।
পরিও কাজ করবে তো, ও পকান্না কুচবে, প্রসাদ সব জোগাড়।
বাস।
বাবুন ঠাকুর এসে যাবে, তার জন্য ফল কাটা আরম্ভ করে দিয়েছি। আর পাশে সব খান
আর আজকে দেখছো তো পরি একটু ঘরে থাকেনি, সেও শুধু বাইরে যাবে।
না, সেও তো জানে যে আজকে পুজো নাকি।
ঠাকুর মশাই মনে হয় এসে গেছে জানো।
এই এত সব ফল কাটতে হবে আজকে, অনেক ফল।
এই যে আমরা সব জোগাড়পাতি করলাম ভোরবেলা থেকে উঠে মেয়েরা সবাই মিলে।
খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা সাজানো, মানে রাত 2টো পর্যন্ত এরা প্যান্ডেল সাজিয়েছে আর কি। আমার একটু শরীরটা অসুস্থ ছিল বলে আমি ঘুমিয়ে পড়েছি।
জ্বর হয়েছে আপনাদের দাদা, ঠান্ডা লেগেছে।
ঘুম থেকে উঠে দেখি একদম পুরো ঝাঁকাস করে দিয়েছে। ব্রাহ্মণ এক্ষুনি চলে আসবে, এবার আমাদের পুজো আর্চা শুরু হবে তারপর।
এখন আমি যাচ্ছি আম পাতা পাড়তে।
আর আজকে ওয়েদারটা দেখুন খালি চারিদিকে পুরো দার্জিলিং লাগছে, দার্জিলিং।
আমি কি বলি, গেটের সামনে ছাদ দুটো কিছু দিলে ভালো হতো না?
আর এখানে কিছু দিতে হবে না,
ভালোই লাগছে দূর থেকে দেখো।
খুব সুন্দর লাগছে। আজকে তাহলে কি বাজার করবো? শুধু ফুলকপি, বাঁধাকপি? বাঁধাকপি তো আছে কাছে,
বাঁধাকপি বাগানে আছে, ফুলকপি আনবে খিচুড়ির সঙ্গে, আর যা খাবে বাজার করে নিয়ে আসবে।
আর মিষ্টি মিষ্টি সব নিয়ে এসছে তো?
ঠাকুর পুজোর মোটামুটি সব কিছুই জোগাড়পাতি হয়ে গেছে। এবার আম পাতা পাড়তে যাচ্ছে, আর আপনাদের দাদা আমার সঙ্গে একটু হেঁটে হেঁটে যাচ্ছে, স্কুটি নিয়ে পেছনে ভাই এলেই বাজারে চলে যাবে। আম পাতা দিয়ে ওই প্যান্ডেলের চারিপাশটা সাজাতে হবে না, ওইটা নয়, আরো লাগবে, আরো লাগবে দাও।
হ্যাঁ,
আগে সেই প্যান্ডেলের চারপাশে দড়ি দিয়ে বেঁধে করতে হবে,
ও হয়ে যাবে। ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। সেই ছোটবেলায় যখন স্কুলে পড়তাম তখন ভোরবেলা উঠে সব পুজোর জোগাড় যন্ত্র করতাম, যেখানে পড়তে যেতাম ওইখানে, তারপর স্নান করতাম, তারপর বেরিয়ে স্কুলে যেতাম, স্কুলে খিচুড়ি খাওয়াতো, খেয়ে দিয়ে এবার ঘুরতে যেতাম।
শক্ত।
হয়ে গেছে, যা আছে এগুলো হয়ে যাবে। চলো আসো।
এইসবে চা খাচ্ছি, চাটা খেয়ে স্নান টান করতে হবে, ঠাকুর মশাই এসে পড়বে।
খুলে বলো, খুলে বলো।
অর্জুনারা সব স্নান করে ফেলছে, আমরা করবোই।
এ হ্যাঁ,
তবে তাহলে আর খেতে নেই কিছু।
ও আচ্ছা, পুষ্পাঞ্জলি দিবি তো? ও আচ্ছা, চালের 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 আগে তো।
আমরা তো এখনো স্নান করিনি। হ্যাঁ,
মহাকুম্ভ, তুই যে মহাকুম্ভ মেলায় যাবি তোকে তো শিখতে হবে কিছু কিছু জিনিস।
অর্জুনের সকাল সকাল স্নান টান করে পাঞ্জাবি পরে চোখে চশমা দিয়ে ছেলে আমার পুরো তৈরি, পুষ্পাঞ্জলি দিবে, আনন্দ করবে। এখন আম পাতা দিয়ে দড়ি বাঁধছে, ওই পুরো চারদিকে দেয়া হবে আর কি প্যান্ডেলের।
কেটে ক্লিয়ার কর, কেটে ক্লিয়ার কর।
বাবা
আয় আয়
ঠাকুরমশাই আমাদের চলে এসছেন, এবার আমাদের পুজো শুরু হবে।
হেলদি এটা।
ঠাকুরমশাই 6টার সময় আসবে বলে 8টার সময় আসছে।
কাকিমা ফোন করে বললো তাহলে একটু দেরি করে আসো।
ও আচ্ছা, 10টার মধ্যে পুজো শেষ করতে হবে নাকি?
না, সন্ধ্যে 10টার মধ্যে পুষ্পাঞ্জলি দিয়ে দিতে হবে।
হ্যাঁ, পুষ্পাঞ্জলি দিয়ে দিতে হবে। ঠিক আছে, তুমি জোগাড় যন্ত্র করো, আমাদের সব রেডি। এবার আমরা পুষ্পাঞ্জলি দেবো। কি করতেছো?
এই যে চিড়ে প্রসাদ।
চিড়ে প্রসাদ হচ্ছে,
হ্যাঁ, ঠাকুর মশাই মা খায়, ঠাকুর মশাই বলছে তুমি মাখিয়ে দাও, আমি মাখিয়ে দিচ্ছি।
এই যে আমাদের চিড়ে প্রসাদ হচ্ছে এখানে, আর ঠাকুর মশাই সব পূজার জোগাড় যন্ত্র করছে। মা রেডি পুজো হওয়ার জন্য একদম। সবাই খুব ব্যস্ত, যে যার কাজে ব্যস্ত। আম পাতা লাগানো হচ্ছে।
আর চন্দন আমরা সবাই রেডি হয়ে পড়ছি, কিন্তু পরীকে শাড়ি কিছুতেই পরাতে পারছি না।
হ্যাঁ,
শাড়ি পরাতে গেলেই কান্না করছে, ওই করে সেই পুরোনো ড্রেসগুলোই পরে আছে। দেখো
হায়দাটা ভালো জামা পরাও একে।
কাঁদছে, দেখো না, এর ওপরেই জামাটা পরে দিতে হবে, আর কিছু করার নেই।
তোর ভাইয়ারা কখন আসবে রে?
আসবে পরে।
এবার আমাদের ঘর ডুবানো হবে। এই যে ঘর,
ধর একটা নে।
একটা চা আর আইসক্রিম, আইসক্রিম এই এরকম।
কি করতেছু?
এইখানে বসে আছি।
নারায়ণ নমো পবিত্র পবিত্র বা
মালা নিয়ে আসছে।
বাস, আমাদের পুজো স্টার্ট হয়ে গেছে একদম।
না, নিচু করে বসিয়ে দে ভালো করে, পড়ে যায়নি যেন।
পাতাগুলো সরিয়ে দেবো।
মালিক প্রত্যেক বছর একদম হিরো হয়ে যাবে। আজকে কোথায় প্রোগ্রাম, কোথায়? আটানা গেট? হ্যাঁ, বাইক নিয়ে।
এটা এইদিকে বসালে কেন?
এবার পুষ্পাঞ্জলি দেবো, তারপর খাওয়া দাওয়া করবো। এখনো সকালে কিছু খাইনি, পুষ্পাঞ্জলি দেবো বলে।
খাওয়ার দিনটা ধুয়ে দিয়ে দাও, মাঝে ধুয়ে দাও।
এই
দেবতা বিনিয়োগা নমো নমঃ।
নিয়ে আসো, তুলসী তলার কাছে একটা দুব্বা নিয়ে আসো।
হাত তুলে হাত জোড়।
রেখার দিকে একটু চাল নিন। নমঃ গণেশায় নমো নমঃ।
আয়নার ধূপ নিয়ে আসতে ভুলে গেছিলাম, পুজোতে দেয় না।
নমস্তে এ তৎসা আমান্না অর্ঘং।
এখনো বাজারে ঢুকছে, সকাল থেকে বসেই আছে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বা বস্তাং গতা অপিবা যস্মরে কুণ্ডরে কাশকং জয় জয় দেবী শোভিতা মুক্তা হারে বীণা পুস্তকা ভারতে দেহি মায়েম হরা নমো নমঃ। ফুলগুলো সবাই এতে দিও।
তখন দেবো, এখন কি আছে? একবার হয়ে গেছে, লাইন কেটে গেছে, আর হয় এ লাইনে ঢোকা যাবে না, তখন বাদ দিয়ে দিতে হবে লাইন।
সাধিকে শরণ্যে
হ্যাঁ, ঋষি ফার্স্ট ক্লাস পেয়ে যাবে। যাও, টাইম নেই, ভালো করে ভালো করে মায়ের কাছে মানত কর যে মা প্রত্যেক বছর যেন ভালো করে পাস করতে পারি আর পড়াশোনা করতে পারি আর দুষ্টুমিটা একটু বেশি করতে পারি, শুনে। আর স্কুটিটা যেন তাড়াতাড়ি চালানো শিখে যায়।
বলবি যারা বেশি লোক ফোন দেখতে পারি, যারা বেশি লোক ফোন দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ফোনটা যেন বেশি করে দেখা যায়।
অর্মা কোথায় গেল?
কৌশিক কোথায় হলো?
নমো বিষ্ণু নমো বিষ্ণু গতা হোপিবা নমো বিষ্ণু নমো বিষ্ণু।
শুধু একটা জামা পরে চলে এসছে, শাড়ি পরার ছিল, এত কান্নাকাটি করছে আর শাড়ি পরছে নি, শুধু উপরে ব্লাউজটা পরে চলে এসেছে।
মুক্তারা হারে বীণা পুস্তকা রঞ্জিতা
কেমন লাগছে?
এই তো এবার গিয়ে পড়বে।
শাড়ি পরবে না তুমি? শাড়ি
পরি উঠে পড়েছিল, সেই জন্য আমার অঞ্জলি দিতে দেরি হয়ে গেল।
যা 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 যা। হ্যাঁ, আমরা তো আবার ঠাকুর দেখতে যাবো তো। হ্যাঁ যাবো যাবো যাবো। শাড়িটা পরে নাও, কি সুন্দর লাগছে দেখুন।
হেভি লাগছে, হেভি লাগছে। এই তো কি সুন্দর।
এই তো, চলো কলেজ। আচ্ছা হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়াও, একটু নমো কর মায়ের কাছে, নমো নমো নমো।
ঠান্ডার সময় কি গো শাড়ি পরতে সেটাই কি বলছে? আরে একটু চটনে তো দিয়ে যাও না।
এই তো ঠাকুর মশাই, ঠাকুর মশাই একটা চন্দনের টিপ লাগিয়ে দাও তো আমার মেয়েকে।
এই দিকে
বাহ, পুজো হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া হিড়িক পড়ে গেছে, ঘুগনি আর মুড়ি সকালের টিফিন। আজকে কি খিচুড়ি হবে তো নাকি? আজকে একটা স্কুলের নিমন্ত্রণ আছে, সেখানে কি খেতে যাবে বলতে সবাই। ভগবানপুরের ওখানে স্কুলে নিমন্ত্রণ করছে, এতগুলো লোক গেলে খেদাবে। কাকে নিমন্ত্রণ করছে? খিচুড়ি খেতে পারবি তো আজকে? স্কুলে যাবে, হাই স্কুলে। আমাদের সাথে যাবে? সকাল থেকে সবার খুব খিদে পেয়েছে, কখন সেই পুষ্পাঞ্জলি হবে তবে খাবে।
আবার শাড়িটা খুলে তবে তো খাওয়াতে পারবে।
চলো খেয়ে তো সব রেডি হয়ে গেলো।
বাবা সরস্বতী পুজোর দিন কোথাও পা হাত ভেঙে বসে থাকবো।
তুই দুটো পা আগে তুলিস কেন? আগে একটা মনে হয় সাইকেল যেমন চড়িস নে, আমার চাবি দে, স্টার্ট লাগা।
এই হাত বেড়েতে এসে গেল, কি করব?
তুমি আজ ভালো জামা পরেছো বলে ওই জন্য ও তোমার কাছে চলে গেল।
তাহলে আমি কাল থেকে ভালো জামা পরে আসবো, আসবে নি? আর যদি আসে?
আসবে নি। ওই দেখো তোমার জামার দিকেই দেখছে, দেখো জামাটা
জামার দিকে দেখবে নয়, রক্তের টান।
মা কথা তুই কবে চড়বি?
ওর মা তো সাইকেলে উঠে
তোর জন্য তোর বাবা নতুন কিনে দিবে।
এত দেরি করে এলে পুজো তো হয়ে গেল, এখনো হবে পুজো।
পুজো হয় হোক না, আমি হোম বাকি আছে, আসল জিনিসই বাকি আছে,
এখনো হোম বাকি আছে। এখনো হোম হবে। যা বসো, খিচুড়ি হচ্ছে, খাওয়া দাওয়া হবে।
হোক না, আমি তো আছি।
গোটা মুখেতে লাগিয়েছে খিচুড়ি। হামুজ কেন? হামুজ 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 কেন? খিচুড়ি খাচ্ছে আজকে আমাদের কুচুমা, খিচুড়ি খাচ্ছে, খিচুড়ি।
ঘুরবে নি, কাঁচা ঘুরবে, খুব কাঁদবে।
ওম ভূর্ভুবঃ সদস্যদ্ভীতবর্ণं ভর্গদেবস্য ধীমহি ধিয়ো নার্তে প্রচোদয়াৎ। ওম ওম ভূর্ভুবঃ সদস্যদ্ভীতবর্ণं।
মা বাবা আছে এখানে, পুজো চলছে এখনো, এখনো কমপ্লিট হয়নি। তো ওখানে একটা স্কুলে নিমন্ত্রণ করেছে পপি কিচেনকে খাওয়ার জন্য।
মাথা ঘুরতে,
popi kitchen খেতে যাবে ওখানে।
বাজে বাজে কথা বলে,
বাড়িতে খিচুড়ি রান্না করেছে, আবার স্কুলে খেতে যাবে।
বলে খেতে যাবে। সরস্বতী পুজো সবাই একটু ঘুরতে বেড়াতে যায়।
যাওয়া নয়, সবাই একটু ঘুরতে যাবো, নিমন্ত্রণ আছে, সেখানে খাওয়া দাওয়া করে আসবো।
চলো চলো।
ঝাঁটি দিলাম তো।
আর আপনাদের দাদা বাইকে আসছে, তো এই টোটোতে তো এতদিন লোক ধরবে না, আর ওই জন্য আসার সময় উঠবে।
দাদা তো গোটা সবই সব করে খাচ্ছে, কোথাও বাদ দেয়নি।
আমরা যে স্কুলে যাবো সেই স্কুলের সামনে একদম চলে এসেছি। এবার স্কুলে নামবো, সবাই অপেক্ষা করে বসে আছে আমাদের জন্য।
সে ঠিক আছে, সবাই তো ওয়েট করে আছে।
আজকে স্যারেদের কাছে কত আবদার
সব রান্না বান্না আজকে হয়েছে? ক্যামেরা হয়েছে? আরে স্পেশাল ক্যামেরা হয়েছে?
খাওয়া হয়ে গেছে। ও, এই ছেলেটা খুব ভালো। তো কচি কাঁচাদের সঙ্গে বসেছি, খুব ভালো লাগছে, বুঝলি? কি খাইছে আজকে? খিচুড়ি। খিচুড়ি আর কি? হ্যাঁ, বেগুনি দিচ্ছে আগে।
ঠাকুরটা বেশ ভালোই হয়েছে।
ঠাকুরটা আমাদের একজন দান করেছেন।
অনেকদিন পর সরস্বতী পুজোর দিন স্কুলে খাবো। অনেকদিন পর, অনেক বছর পর। যাই হোক, স্কুলে খাওয়া দাওয়া হবে। বলো বাবা, তুমি খাবে না খিচুড়ি?
তোমার কাছেই গেল, আর কারো কাছে যায়নি।
অনেক দূর বাড়ি থেকে।
না না,
আমরা শুধু বলাবলি করি যে দাদু এই বয়সে দাদু সব খেয়ে হজম করে।
বাস বাস বাস। না, খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
আলুর দমটা খুব ভালো হয়েছে।
প্রতিদিন বাড়িতে রান্না করি, সবাই খায় আর আমিও খাই। আজকে বাইরে খাচ্ছি, একটু আলাদা একটু স্বাদ পাচ্ছি।
বাস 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 বাস।
সামনে পাগুলোকে তোলা আছে।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। এবার আমরা কয়েকটা ঠাকুর দেখবো, তারপর বাড়ি বাড়ি যাবো।
আমরা বলে দিয়েছি।
ওখানে পপি তো দেখছি স্কুল ঘুরে ঘুরে, আর এখানে আমি পরীকে নিয়ে বসে আছি এই বাচ্চা বাচ্চা ছেলেদের সাথে। আচ্ছা, খুব মজা হলো তো সরস্বতী পুজোর দিন? হ্যাঁ, আবার আসছে বছর, আবার হবে।
খাওয়া দাওয়ার পর এই যে এতখানি সবার সঙ্গে ছবি তোলা শেষ হলো। এবার আমরা অন্যান্য যে স্কুলে যাবো আর কি, ঠাকুর দেখবো আরো অনেক। একটা ঠাকুর দেখার পর আর একটা স্কুলে চলে এলাম। এখানে কি খেলা হচ্ছে নাকি?
পাল্টা পাল্টি হয়ে গেছিল কেন? এ তোদের এখানে চলে গেছে, এ আমার এখানে চলে এসেছে, এ তোদের ওখানে চলে গেছে, এ আমাদের এখানে চলে এসেছে।
ছবি তোলা হলো, বাড়ির সবার সঙ্গে দেখা হলো। এবার আমরা আমাদের ওইদিকে যাব, দাদা আরে অন্যদিকে আবার ঠাকুর দেখতে যাবে।
ভালো জায়গা, খুব সুন্দর জায়গা। হ্যাঁ,
জল দাও না, আরে জল খাবো, দাও না। মানে ডবল পাওনা। এখানে এসে দেখি গঙ্গা মেলা হচ্ছে, মেলাতে তো যাবোই, সঙ্গে বোট চড়বো। হ্যাঁ, আমার ননদদের একটা মাদার্স গ্রুপ আছে, মানে মেয়েদের সব দেখা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবাই বলছে নৌকা বিলাস করব, বেশ ভালো লাগবে, অনেকদিন পর নৌকা বিলাস হবে, তাই চলে যাচ্ছে সবাই, আমিও যাই। আপনাদের দাদা এসেই উঠে যাচ্ছে, আমাকে আর খুঁজে পায়নি।
আরে নৌকায় করে কোথায় যাবে? আমাকে নামিয়েই ছাড়লো।
হ্যাঁ, কৌশিকদা নিয়ে আসে পড়ি।
ও দারুণ মজা হচ্ছে।
অনেকদিন পর নৌকায় এক্সপ্রেস হয়ে যাচ্ছে নাকি?
ব্যাস, নৌকা বিলাস হয়ে গেল, নদীর মাঝখান পর্যন্ত এসছে, তারপর ঘুরে আবার সে পাড়ে চলে গেল। পার হেড 30 টাকা। ভালোই মোটামুটি সরস্বতী পুজোর দিন বিকেলটা কাটলো, মানে এখনো কাটছে, এখনো কত কি খাওয়া দাওয়া হবে, কি করবে এরাই জানে। পেট্রোল না ডিজেল? ডিজেল ইঞ্জিন। হ্যাঁ, আই দেখেই কাঁদতে আরম্ভ করে দিয়েছে। কি হলো?
না না, দড়িটা আরো টাইট হবে, আরো টাইট হবে।
যা দল গো। পরীকে নিয়ে তো আমরা বোটে উঠিনি, খুব ভয় লাগছিল আমার জন্য, পরীকে বাইরে রেখে দিয়েছিলাম।
চলো ঘর তো
হয়েছে আনন্দ, এবার ঘর যাবে তো? আবার মেলা,
মেলায় যাবো না, আবার বোটিং
আবার বোটিং এ।
তো নদীর ধার থেকে আসার পর নদীর পাশেই মেলা হচ্ছে, গঙ্গা মেলা। সবাই বলছে একটু মেলা দেখে আসি, চলো। মেলায় ঢুকেই বলছে খাবো, আইসক্রিম খাবো, যে চল। এই তোমরা খুব খাবে আইসক্রিম? হ্যাঁ। কোনটা খাবে? যাই হোক খাও।
5টা এদিকে হয়েছে আর এইটা একটা কর্নার, ওটা 15 টাকা বাড়িয়ে 5টা হয়েছে।
করছো না এমনি পেঁয়াজ আছে দাদা।
অনেক ঘোরা হলো, খাওয়া দাওয়া হলো, এবার সোজা বাড়ি যাবো, সন্ধে হতে যায়। দেখতে দেখতে তো সন্ধে হয়ে এলো। আজকে কে কিন্তু আর রাত্রিবেলা কে কি খাবে তার নেই ঠিক।
সব জল খাবে, একটা করে বাতাসা খাবে আর জল খাবে।
পরি তো ঘুমিয়ে পড়েছে, পরি তো
জল বাতাসা খেয়ে সব শুয়ে পড়বে। নদীতে নৌকায় উঠেছি, এত কই দুলিনি, তোমার রাস্তায় যা দুলতেছি।
যাও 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 যাও, বাস ঘুরে টুরে একদম বাড়িতে পৌঁছে গেলাম।
চলো চলো, ঠিক আছে, এখনো কোথায় যাবে?
যাব না, ধরে আছি তো।
এইটাই তো আর শেষ স্টেশন নয়। ও, এইটা শেষ স্টেশন নয়, আবার অন্য কোথাও আছে।
আমরা দুজনেই হয়ে গেছি, পা ধরে গেছে পুরো একদম।
গরমে ভেজে গেছে বাবা।
আগে একটু ভালো করে ফ্রেশ হই, চা খাই, চা খেয়ে তারপরে কথা বলবো।
চা খেতে হবে,
হোমটা দেরি করে হলো বলে, নাহলে প্রসাদগুলো সব বিকেল বেলা দেওয়া হয়ে যেত। বাবা, পরি এত চেঁচাচ্ছে, এত খেলছে। ব্যাস, এই হচ্ছে বোন, এই তো বোনের গায়ে আই লুচিস করা, আই ছিঁড়ে নিচে উঠে। প্রসাদ খাওয়ার পরেই ঠাকুর মশাই চলে এসেছে, সন্ধ্যা আরতি হচ্ছে, আরতি হয়ে গেল। এই যে পঞ্চপ্রদীপ নিয়ে চলে এসেছি, তাপ দেবো।
জয় মা সরস্বতী।
জয় মা সরস্বতী।
আরো বিদ্যা দাও মা, যদিও পড়াশোনা আমি করিনি আর ছেড়ে দিয়েছি, বুদ্ধিটা দিক।
থাক, আর কিছু বলবো নি।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম ওম স্বস্তি ওম স্বস্তি। আজকের মতো হয়ে গেল, আবার কালকে।
কাল হবে, পরশু হবে।